প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকের কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথম হলো, দেশে প্রথমবারের মতো কৃষি দিবস পালিত হয় কোথায়? এটি পালিত হয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। দ্বিতীয় প্রশ্ন, দেশে প্রথমবারের মতো কৃষি দিবস আয়োজন করে কোন সংস্থা? এটি আয়োজন করে বাউ এক। বাউ একের পূর্ণরূপ কি? উত্তর হল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সম্প্রসারণ কেন্দ্র। অর্থনৈতিক শুমারির প্রাথমিক প্রতিবেদন প্রদান করা হয়েছে। এটার উৎপাদনমুখী শিল্প বেড়েছে পনেরো পার্সেন্ট, কর্মসংস্থান বেড়েছে বাষট্টি লাখ, সেবা খাতের প্রতিষ্ঠান বেড়েছে ছাপ্পান্ন দশমিক ছয় আট পার্সেন্ট। এরপরে দেখব আমরা বিশেষ কিছু খবর। ফেব্রুয়ারি দুই হাজার পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত সেন্ট মার্টিন ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এরপরে আরও একটি বিশেষ খবর হলো, উৎপাদনমুখী শিল্প বেড়েছে পনেরো পার্সেন্ট। ত্রিশ জানুয়ারি গুরুত্বপূর্ণ ঘটনাবলী ও দিবস। আজকের দিনে বিখ্যাত চলচ্চিত্রকার জহির রায়হান নিখোঁজ হন। আজ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার জন্মদিন। আজ বিশ্ব মা দিবস। আজ আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।